গল্পের নাম শুধু তোমারই জন্য। পর্ব সংখ্যা ছয়, লেখা অর্নিশা সাথী। পড়াশোনা শেষে রাতের খাবার খেয়ে মাত্র বিছানায় গা এলিয়ে দিল আনিতা। সন্ধ্যার পর আর আদিত্যের সাথে কথা হয়নি ওর। আদিত্যও মেসেজ করেনি আর আনিতাও নিজ থেকে কথা বলতে চায়নি। ওয়াইফাই অন করতে মেসেঞ্জারে একের পর এক মেসেঞ্জার টুংটাং আওয়াজ হয়ে যাচ্ছে। আনিতা মেসেঞ্জার গ্রুপে গিয়ে মেসেজগুলো সিন করে বের হয়ে গেল। খানিকটা সময় বাদে আদিত্যের নাম্বার থেকে মেসেজ এলো আনিতার ফোনে। আনিতা মেসেজটা ওপেন করে দেখে সেখানে লেখা ছিল, এই যে ম্যাডাম, একটু অনলাইনে আসেন তো। মনে মনে একবার যাবে না ঠিক করেও শেষে অনলাইনে গেল আনিতা। আনিতাকে অনলাইনে দেখাতে আদিত্য ওকে ইনবক্সে নক করে বলে, ম্যাডাম আপনার যদি খুব বেশি অসুবিধা না হয় তাহলে একটু কষ্ট করে গ্রুপে আসবেন। কেন? কিছু বলার ছিল। যা বলার এখানেই বলুন, গ্রুপে যাওয়ার কি দরকার? আসলে জেরিনকে সবার সামনে প্রপোজ করতে চাচ্ছিলাম, আর আপনি তো ওর পিচ্চিকালের ফ্রেন্ড, আপনি না থাকলে কি হয়? আদিত্যের কথা শুনে আনিতার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। আজ সকালে জেরিনের মুখে আদিত্যের প্রপোজের কথাটা শুনে এই অবস্থা, এখন যদি নিজের চোখে আদিত্যকে দেখে জেরিনকে প্রপোজ করতে, তাহলে ও তো সেটা সহ্য করতে পারবে না। আনিতা মনে মনে একবার ভাবলো ও যাবে না গ্রুপে, আবার পর মুহূর্তে ভাবলো কেন যাবে না, ওর আদিত্যের প্রতি একটা ফিলিংস আছে বলে যে আদিত্যেরও ওর প্রতি ফিলিংস থাকবে এমন তো না। আদিত্যেরও ব্যক্তি স্বাধীনতা আছে, ওর যাকে ইচ্ছে তাকে প্রপোজ করবে, এতে ওর কি? আনিতা মনে মনে এসে ভেবে ঠিক করলো ও যাবে গ্রুপে, যেই বাবা সেই কাজ। আনিতা গ্রুপের মেসেজ সিন করতে আদিত্য বলে, আমার কিছু কথা বলার ছিল। সকলে আদিত্যের মেসেজ সিন করলো, সাথে আনিতাও। আদিত্যের করা মেসেজের রিপ্লাই করলো রাতুল, হ্যাঁ বল, কি বলবে? আসলে আমি একজনকে ভালোবাসি আর তাকে প্রপোজ করতে চাচ্ছিলাম। আদিত্যের এই মেসেজটা দেখে আনিতার আর সহ্য হলো না, বের হয়ে আসলো গ্রুপ থেকে। কেন ওর এত কষ্ট হচ্ছে সেটা আনিতা নিজেও বুঝতে পারছে না। যে ছেলেটাকে কোনোদিনই সামনাসামনি তো দূরে থাক, আজ অব্দি ছবিতেও একটা বার দেখলো না, সে ছেলের জন্য কেন কষ্ট হচ্ছে ওর? কেন অচেনা অজানা একটা ছেলের উপর এত মায়া কাজ করে, কেন এত টান অনুভব করে ছেলেটার উপর, সেটাই ভাবছে আনিতা। এদিকে গ্রুপে আদিত্যের মেসেজে রিপ্লাই করলো আরহান, এটা তো ভালো কথা, কে মেয়েটি? একজন তো প্রপোজের কথা শুনে গ্রুপের মেসেজ আর সিন করছে না। ওকে গ্রুপে আসতে বল, তারপর সবাইকে একসাথে বলছি, তোরা সবাই শুনবি আমি কাকে ভালোবাসি, আর আনিতা শুনবে না এটা হয় নাকি? After all she is a very close friend of mine. আদিত্যের কথায় ওরা সবাই জানালো আনিতাকে মেসেজ করছে ইনবক্সে। আনিতা এফবিতে গল্প পড়ছিল, তখনই এক একে ওর ইনবক্সে মেসেজ আসতে থাকে। আনিতা জেরিনের মেসেজ ওপেন করে, গ্রুপে আয় একটু। কেন? আহা আয় না। আনিতা আর জেরিনের মেসেজে রিপ্লাই করলো না। আরহান, রাতুল, আমিরা আবার মেসেজ চেক করে দেখলো আনিতা। সবাই গ্রুপে যাওয়ার জন্য বলছে। শেষে ইচ্ছে না থাকলেও সবার জোরাজুরিতে গ্রুপের মেসেজ সিন করলো আনিতা। আনিতা গ্রুপের মেসেজ সিন করতে আদিত্য বলে, তো এখন তো গ্রুপের সকলে এখানে আছে, তাহলে আমি আমার কথাটা বলি। আদিত্যের মেসেজের রিপ্লাই সবাই করলো, শুধু আনিতা ছাড়া। আনিতা শুধু সিন করে রেখে দিল, কিছু বলল না। আদিত্য আবারও মেসেজ করলো, আনিতা হুম বলেন। I love you, do you love me? আদিত্যের মেসেজটা দেখে থমকে গেল আনিতা। কি বললো আদিত্য এটা? আনিতা ঠিক দেখলো তো নাকি ভুল, এটাই ভাবছে আনিতা। আনিতার এইসব ভাবনার মাঝে আদিত্যের মেসেজের রিপ্লাই করলো রাতুল, এই জন্যই সারাদিন আনিতা আনিতা বলে আমাদের মাথা খাও তাই না? এবার বুঝলাম আসল কারণ। আনিতা সে ইয়েস প্লিজ। আরহানের মেসেজের সাথে জেরিনও সহমত প্রকাশ করে। এদিকে আনিতার মাথায় কিচ্ছু ঢুকছে না। আদিত্য তো কালকে জেরিনকে প্রপোজ করলো, তাহলে এখন আবার আনিতাকে ভালোবাসি বলছে কেন? ফাজলাম পেয়েছে নাকি? যখন যাকে খুশি প্রপোজ করবে, ভালোবাসি বলবে, মগের মূল্য পেয়েছো নাকি? মনে মনে এসব ভেবে রিপ্লাই করলো আনিতা, আপনি না জেরিনকে প্রপোজ করলেন কাল, ওকে না ভালোবাসলেন আপনি, তাহলে এখন আবার এসব কি বলছেন? আনিতার মেসেজের রিপ্লাইতে আদিত্য বলল, আচ্ছা আনিতা, আমি যদি জেরিনকে ভালোবাসতাম তাহলে কি ওর সামনে তোমাকে প্রপোজ করে ভালোবাসার কথা বলতাম? কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। জেরিন বলল, আনিতা ও আমার সাথে মজা করেছে, তুই সিরিয়াসলি কেন নিচ্ছিস? আনিতা আর কিছু বলল না, শুধু সিন করে গেল। রাতুল এবার রিপ্লাই করলো, আনিতা আদিত্য কিন্তু ঠিকই বলেছে, ও যদি সত্যি জেরিনকে ভালোবাসতো তাহলে জেরিনের সামনে কিন্তু তোমাকে প্রপোজ করতে পারতো না। আর জেরিনকে তো মজা করে ইনবক্সে প্রপোজ করেছিল, কিন্তু তোমাকে তো গ্রুপে আমাদের সবার সামনে ভালোবাসি কথাটা বললো। ও জেরিনকে না তোমাকে ভালোবাসে। আনিতা কিছু না বলে এই গ্রুপ থেকে বের হয়ে আসলো। রাগ, কষ্ট, আনন্দ সব কিছু মিলিয়ে মিশ্র অনুভূতি হচ্ছে আনিতা। গভীর ভাবনায় মগ্ন আনিতা। তখনই মেসেঞ্জার আবার টুং টাং আওয়াজ হলো। এখনও সবাই গ্রুপে মেসেজ করে যাচ্ছে। আনিতা দেখলো আদিত্য ইনবক্সে মেসেজ করেছে। আনিতা মেসেজটা ওপেন করলো। ওই আনি, একটা সত্যি কথা বলবেন? হ্যাঁ বলবো। তার আগে তুমি বলো, এখানে রাগ করে আসো আমার উপর? না তো, আমি কেন আপনার উপর রাগ করে থাকবো? রাগ করে না থাকলে আপনি করে বলতে না। আচ্ছা আপনি করে বলছি না, তুমি বলছি। এবার বলো, সত্যিটা বলবে তো? হ্যাঁ বলো, কি জানতে চাও? সত্যি ভালোবাসো তো আমাকে, নাকি সময় কাটানোর জন্য ভালোবাসি বললে? কি মনে হয় তোমার? ঠিক বুঝতে পারছি না। সত্যি ভালোবাসি? ও আচ্ছা, তুমি কিছু বললে না তো? কি বলবো? ভালোবাসো আমাকে? জানি না, কিন্তু আমি জানি তো। কি জানো? এই যে ভালোবাসো আমাকে, এটাই। কে বলল? কেউ বলেনি, তবুও জানি। আমি তো কখনো বুঝতে দেইনি বা বলিও নি যে তোমাকে ভালোবাসি। সব সময় কি মুখেই বলতে হবে? তাছাড়া বোঝা যায় না? আমার উপর করা তোমার রাগ অভিমানগুলোই আমাকে জানান দেয় তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসো। আদিত্যের মেসেজটা আনিতা সিন করে রেখে দিল। ও কাউকে কিচ্ছু বলেনি আদিত্যের প্রতি ওর ফিলিংসের কথাটা। যার থেকে লুকাতে চেয়েছিল সেই মানুষটাই সবার আগে বুঝে ফেললো সবটা। আনিতা বেশ খুশি খুশি লাগছে। যে মানুষটার মায়ায় ও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে সেই মানুষটা ওকে ভালোবাসে। একটা অচেনা অজানা ছেলের মায়ায় কীভাবে জড়িয়ে গেল? অনেকটা সময় যাবৎ আনিতা রিপ্লাই করছিল না, বলে আদিত্য আবারও মেসেজ করলো, জানি ভালোবাসো আমাকে, তবু একটাবার তোমার মুখ থেকে ভালোবাসার কথাটা শুনতে চাই, বলবে? আনিতা মেসেজটা সাথে সাথে সিন করলো। আনিতার ফিলিংসটা তো বুঝেই ফেলেছে আদিত্য, তাহলে আর লুকিয়ে কি হবে? তবু বেশ খানিকটা সময় চুপ করে আনিতা রিপ্লাই করলো, I love you Aditya. আমিও ভালোবাসি, কিন্তু ম্যাডাম আমি তো আপনাকে গ্রুপের সবার সামনে ভালোবাসি বললাম, আর আপনি কিনা ইনবক্সে লুকিয়ে ভালোবাসি বলছেন? This is not done. সবাই আমার ভালোবাসার কথা জানলো, এবার আপনিও যে আমাকে ভালোবাসেন এটাও সবাইকে জানান, নাকি সেই সাহসটা নেই? এই এই একদম সাহস নিয়ে কথা বলবে না। You know না আমি অনেক সাহসী। হুম, তাহলে সবার সামনে ভালোবাসি বলে দেখাও। হুম হুম বল বলবো তা তো কি হয়েছে, আমি কি কাউকে ভয় পাই নাকি? এখনই বলছি, ওয়েট। আনিতা মেসেজ দেখে আদিত্য দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরে হাসলো। আসলে পাগলি মেয়েটা। আদিত্য রাগটা রাগাতে চাইলো আনিতাকে, আর আনিতাও রেগে গিয়ে বলেও দিল গ্রুপের সবার সামনে ভালোবাসি বলবে। আসলে ভালোবাসা তো ভালোবাসাই, ভালোবাসার কোনো ধারা বাঁধা নিয়ম নেই। আড়ালে শুধু ভালোবাসার মানুষটাকে ভালোবাসতি বললেই যে ভালোবাসা হবে না, আবার সবার সামনে প্রকাশ্যে ভালোবাসি বললেই যে ভালোবাসা হবে এমন না। ভালোবাসাটা তো উপলব্ধি করার বিষয়, মুখে ভালোবাসি না বললেও ভালোবাসা যায়। আনিতা গ্রুপে গিয়ে দেখে এখনও সবাই মেসেজ করছে। আনিতা গ্রুপে মেসেজ সিন করতে রাতুল বলে, এই যে আনিতা ম্যাডাম, আমি তো ভেবেছিলাম আমি তোমাকে প্রপোজ করে সবাইকে দেখিয়ে বিয়ে করে নেব তোমায়, আর ভেবেছিলাম তুমি আমায় ভালোবাসো। হ্যাঁ ভালোবাসি তো, তুমি তোমার জায়গায় থাকবে আর আদিত্য আদিত্যের জায়গায় থাকবে, কেউ তো কারো জায়গাটা নিতে পারবে না। আনিতার মেসেজে রিপ্লাই করলো আরহান, আরে বাহ, তার মানে দুজনের মাঝে সব কিছু ঠিক হয়ে গেছে। এখানে তো খুব বলছিলে ভালোবাসি না, এখন আবার বলছো আদিত্য আদিত্যের জায়গায় থাকবে, ব্যাপারটা কি? হুম? রাতুল আনিতার মেসেজে স্যাড রিয়েক্ট দিল, তারপর আনিতার মেসেজে রিপ্লাই করলো, কিন্তু আমি যে তোমাকে কারোর সাথে শেয়ার করতে পারবো না বেবি। রাতুলের মেসেজ দেখে আনিতা খানিকটা শব্দ করে হাসলো। এই ছেলে মেয়েদের সাথে ফ্লার্ট করতে ওস্তাদ। আনিতাকে প্রায় মজা করে জানো বেবি সোনা এসব বলে ডাকে রাতুল। আনিতাও মজা করে বলে রাতুলকে। আর এই সবই আদিত্য ওরা সবাই জানে, ওরা সবাই কম বেশি মেসেজ করছে। আদিত্য জাস্ট চুপচাপ সব দেখে যাচ্ছে। আনিতা এবার রাতুলের মেসেজে রিপ্লাই করে বলে, ওলে কিউট বাবুটা আমার, কে বলেছে আমাকে শেয়ার করতে? আমি তো তোমার ওয়ান অ্যান্ড অনলি ভাবি, তাই না? সো কেন আমাকে অন্য কারোর সাথে শেয়ার করবে বলো? তোমার ফ্রেন্ড ছাড়া তো আমার উপর আর কারো একদমই অধিকার নেই, সুতরাং তোমার ফ্রেন্ড ছাড়া অন্য কারোর সাথে শেয়ার করার প্রশ্নই আসে না। আনিতার মেসেজ দেখে আরহান, জেরিন, আমিরা, আদিত্য চারজনই হাসির ইমোজি দিল। শুধুমাত্র রাতুল স্যাড ইমোজি সেন্ড করলো। তা দেখেও আনিতার বেশ হাসি পেল। এই ছেলে পারেও। রাতুল আবার বলে, ওকে শুধুমাত্র তুমি বললে বলে কিন্তু আদিত্যের সাথে তোমার শেয়ার করলাম আমি। হুম বুঝলাম, এখন তোমার ফ্রেন্ডকে বলো তো আমার আমাকে প্রপোজ করতে। তখন তো কিছুই বলিনি, কিন্তু এখন বলবো। আনিতার মেসেজ দেখে রাতুল আদিত্যকে আবার প্রপোজ করতে বলে, কিন্তু আদিত্য রিপ্লাই করে বলে, কেন ওকে প্রপোজ করবো কেন আমি? আমি তো জেরিনকে ভালোবাসি, আনিতা একটু আগে বলল। তাহলে জেরিনকে ভালোবাসলে ওকে প্রপোজ করবো কেন? আদিত্যের মেসেজের রিপ্লাইতে সবাই হাসির ইমোজি সেন্ড করলো আর আনিতা রাগী ইমোজি দিল। আনিতা কিছুটা রেগে রিপ্লাই করলো, ওকে প্রপোজ করবো না তো? ঠিক আছে, করতে হবে না প্রপোজ। চব্বিশ ঘন্টা, অনলি চব্বিশ ঘন্টার মধ্যে আমি অন্য একজনের সাথে রিলেশন করে তোমাকে দেখিয়ে দেবো। হুম। আনিতার মেসেজ দেখে আদিত্য ঠোঁট চেপে ধরে হাসলো। ও জানে আদিত্য ওকে ভালোবাসে, তারপরও আদিত্যের কথায় রেগে যাচ্ছে। রাতুল রিপ্লাই করে বলে, আরে চব্বিশ ঘন্টার সময় কেন নিচ্ছ? আমাকে চোখে পড়ছে না তোমার? আমার সাথে রিলেশন করে নাও, তাহলেই তো হয়। হ্যাঁ তাই করব, তোমার সাথে রিলেশন করব আমি। আদিত্যকে দেখিয়ে দেখিয়ে তোমার সাথে কথা বলবো, তোমাকে ভালোবাসি বলবো আমি। তারপর দেখবো আদিত্য কিভাবে নিয়ে এটা। আনিতার রাতুলের মেসেজ দেখে রাহান, জেরিন, আমির হাসছে। ওরা তিনজন শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মেসেজ তো করছে শুধু আনিতা, রাতুল আর আদিত্য। এদিকে রাতুল আর আনিতার মেসেজ দেখে আদিত্য রাগে ফুঁসতে ফুঁসতে বলে, করে দেখাও রিলেশন, ভালোবাসি একবার বলে দেখো ওকে, তারপর দেখো তোমার কি হাল করি আমি। তাহলে প্রপোজ করো বলছে। আনিতার কথায় বাকি চারজন সহমত প্রকাশ করে। ওরা সবাই আদিত্যকে বলে আবার প্রপোজ করতে। আদিত্য আর না করেনি, এতক্ষণ তো ইচ্ছে করেই আনিতাকে রাগাচ্ছিল। আদিত্য আবারও মেসেজ করে বলে, I love you Ani, love you so much, do you love me? হ্যাঁ ভালোবাসি আমি তোমাকে, আর সারা জীবন ভালোবাসতে চাই, চলবে।